আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো এখানে আমি তোমাদেরকে বাংলা প্রথম পত্রের যে এমসিকিউগুলো এসেছিলো এগুলোর একশো পার্সেন্ট সঠিক উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে কতগুলো এমসিকিউ হয়েছে সেটা নির্ণয় করে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো বরিশাল বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউর ঘ সেটের অ্যান্সারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে এক নম্বর, সোনারতরী কবিতায় কোন ছন্দে রচিত? এটা হচ্ছে মাত্রাবৃত্ত। দুই, এটার উত্তর হচ্ছে ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? এটার উত্তর হচ্ছে গ বাহাদুর শাহ পার্ক। এরপরে তিন, উদ্দীপকে মারিয়া লালসালু উপন্যাসে কোন চরিত্রে? এটার উত্তর হচ্ছে শেষের গ রহিমা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি লেখাগুলো দেখতে সমস্যা, তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ভিডিওটি দেখবা, তাহলে লেখাগুলো দেখা যাবে। উদ্দীপকে রহিমিয়া লালসালু উপন্যাসে মাজিদ, এখানে এটার উত্তর হচ্ছে ক এক ও দুই। আঠারো বছর বয়সে তরুণরা শপথে, এখানে এটার উত্তর হচ্ছে গ আত্মাকে। ছয়, কায়েতের ছেলের সঙ্গে, এখানে এটার উত্তর হচ্ছে ক হাসিনা উড়াইবার কথা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা সাত নাম্বার দেখি, শুধু অপমান প্রাণের আশঙ্কায়, এখানে এটা হচ্ছে গ রাজবল্লভ। এরপর আট, রেইনকোট গল্পে, এখানে এটার উত্তর হচ্ছে ক আকবর সাজিদকে। এরপরে নয়, লালসালু উপন্যাসের শিকারী, এটার হচ্ছে তাহের। দশ, এটার উত্তর হচ্ছে ক সর্বাঙ্গীন মুক্তির দীপ্ত শপথ। এরপরে এগারো, এটার উত্তর হচ্ছে শেষের গ শম্ভুনাথ সেনের। বারো, এটার উদ্দীপকে সোহেলির বাবা, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ, অর্থাৎ এক দুই তিন সবগুলোই হবে। তেরো, আবুল ফজলের মতো মানব কল্যাণ কোনটি? ক মানুষের সার্বিক মঙ্গল। এরপর দৌলত আমার কাছে ভাব ভগবানের, এখানে এটার উত্তর চোদ্দ নম্বর উত্তর হচ্ছে খ অর্থের। পনেরো, আবার ফুটেছে, এখানে এটার উত্তর হচ্ছে খ শহরের পথে। এরপর ষোলো, প্রতিদান কবিতায় জসিমউদ্দিন কোন কাব্যগ্রন্থ? এখানে এটা হচ্ছে বালুচর। সতেরো, রেইনকোট গল্পে মুয়াজ্জিন যেই, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ, এক দুই তিন সবগুলো হবে। এরপরে আঠারো, যেই গাছে বুকেতে আঘাত হানিয়া, এখানে এটার উত্তর হচ্ছে ক সহমর্মিতা। এরপরে দেখো উনিশ, উদ্দীপকে আমার পথ, এখানে প্রবন্ধে খ আত্মনির্ভরশীলতা প্রকাশ পেয়েছে। বিশ, উক্ত বৈশিষ্ট্য বিদ্যমান ভাব হলো, এখানে শেষের গ, অর্থাৎ এক দুই তিন সবগুলো হবে। এরপরে দেখো এখানে একুশ নম্বর, মাসি পিসি মধ্যে গভীরভাবে গড়ে ওঠে, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ আহ্লাদের দায়িত্ব। এর বাইশ, ডেকেছে কি সে আমারে, এখানে এটার উত্তর হচ্ছে খ বসন্ত ঋতু। আমি কিংবদন্তির কথা বলছি, এখানে এটার উত্তর হচ্ছে খ ফলিমাটির। এরপর চব্বিশ, মানব কল্যাণ প্রবন্ধটি, এখানে এটা হচ্ছে ক মানবতন্ত্র। এরপর পঁচিশ, উদ্দীপকের ভাববস্তুর সাথে, এখানে এটা হচ্ছে ক ছাব্বিশ, এটার উত্তর হচ্ছে ক এক ও দুই। এরপর সাতাশ, এটার উত্তর হচ্ছে ক, নিচের কবিতাটি নাট্যগুণ সম্পন্ন, এখানে এটার উত্তর হচ্ছে ক তাহেরে পড়ে মন। এখানে আঠাশ উত্তর হচ্ছে গ কবিকে। এরপরে চল চল, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ বুড়ো রহমান। এরপরে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ মানুষত্ব ন্যায় মঙ্গলের জগৎ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কার কতগুলো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা। আর পরবর্তী সাবজেক্টের অ্যান্সারগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।